মঙ্গলবার জাতীয় মানবাধিকার কমিশনে দায়ের করা একটি অভিযোগ অনুসারে, বেশ কয়েকটি রাজ্যে SIR চলাকালীন বুথ স্তরের কর্মকর্তা এবং অন্যান্য নির্বাচন কর্মকর্তাদের ওপর অমানবিক কাজের চাপ এবং জোরপূর্বক কাজ চাপিয়ে দিয়েছে, যার ফলে একাধিক হৃদরোগ, পতন এবং মৃত্যু ঘটেছে। মুম্বাই ভিত্তিক অ্যাডভোকেট হিতেন্দ্র গান্ধীর দায়ের করা অভিযোগে ভোটারদের নাম ব্যাপকভাবে ভুলভাবে মুছে ফেলার বিষয়ে সতর্ক করা হয়েছে। পরিস্থিতিকে গভীর সাংবিধানিক বিপদের মুহূর্ত বলে অভিহিত করা হয়েছে। অভিযোগ অনুসারে গুজরাট, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, কেরালা এবং অন্যান্য রাজ্য থেকে একাধিক যাচাইকৃত সংবাদ প্রতিবেদনের একটি বিরক্তিকর ধারণা দেখায়। এতে বলা হয়েছে যে BLO, বেশিরভাগ স্কুলের শিক্ষক এবং কেরানি রাষ্ট্রীয় চাপের মুখে পড়ে আত্মহত্যা করেছেন। অন্যদিকে লক্ষ লক্ষ নাগরিক ভোটার তালিকা থেকে তাদের নাম হারিয়ে ফেলেছেন। নথিতে গুজরাটের অরবিন্দ ভাদের, মধ্যপ্রদেশের রমাকান্ত পান্ডে, পশ্চিমবঙ্গের রিঙ্কু তরফদার এবং কেরালার অনিস জর্জের মতো মামলার উল্লেখ রয়েছে। অভিযোগ নোটে উদ্ধৃত মিডিয়া বিশ্লেষণে বলা হয়েছে যে 19 দিনের মধ্যে ছয়টি রাজ্য কমপক্ষে 15 জন BLO মারা গেছেন, যাদের মধ্যে কয়েকজন আত্মহত্যা করেছেন এবং অন্যান্যরা SIR কর্তব্যরত অবস্থায় হৃদরোগ বা দুর্ঘটনার কারণে মারা গেছেন। অভিযোগটি 1993 সালে মানবাধিকার সুরক্ষা আইনের 12 ধারার অধীনে বিষয়টি স্বতঃপ্রণোদিতভাবে বিবেচনা করার জন্য NHRC-কে অনুরোধ করেছে। এটি মৃত্যু, স্বাস্থ্যগত ঘটনা, কর্তব্য আদেশ এবং ভোটারদের বাদ দেওয়ার বিষয়ে ভারতের নির্বাচন কমিশন এবং রাজ্য কর্তৃপক্ষের কাছ থেকে জরুরি প্রতিবেদন চেয়েছে এবং কর্মঘণ্টার ওপর মানবিক সীমা, উচ্চ ঝুঁকিপূর্ণ কর্মীদের জন্য ছাড়, জোরপূর্বক স্থগিতাদেশের হুমকি প্রত্যাহার, চিকিৎসা ও মানসিক সহায়তা এবং সময়সীমা পুনর্নির্ধারণের মতো অন্তর্বর্তীকালীন ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেছে। এতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য ক্ষতিপূরণ এবং SIR-এর জাতীয় মানবাধিকার সম্পন্ন আচরণ নির্দেশিকা প্রণয়নের আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি বর্তমান সংশোধনের সময় ভোটার তালিকা থেকে সমস্ত বাদ এবং পরিবর্তনের একটি স্বাধীন নিরীক্ষাও করা হয়েছে। বর্তমানে বাস্তবায়িত SIR-এর নকশা এবং প্রয়োগ মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধে পদ্ধতিগত অবহেলার প্রমাণ দেয়। অভিযোগে বলা হয়েছে, সতর্ক করে দেওয়া হয়েছে যে জোরপূর্বক অনুশীলন এবং গণভোটাধিকার থেকে বঞ্চিত করা জীবন, মর্যাদা এবং গণতান্ত্রিক অংশগ্রহণের অধিকার লঙ্ঘনের সমান। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.